ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই হাইব্রিড মাগুর মাছটি কি করে চাষ করে আপনারা লাভবান হতে পারবেন, এই মাছটি কতদিনে চাষ করে বাজারজাত করতে পারবেন তা কিছু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, কেউ কেটে কেটে দেখবেন না, ছোট্ট একটি রিকোয়েস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ হচ্ছে এটি রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি যারাই সংগ্রহ করবেন অবশ্যই চকলেট কালার মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে এটি ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন এবং এই মাছটি চাষ করে আপনারা চাষিরা যে কোনো চাষিরা লাভবান হতে পারবেন। যেমন এটি নতুন চাষিরাও চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটিকে ভাইরাস মুক্ত করে আমরা এই মাছটি সারা বাংলাদেশে অক্সিজেন করে এই মাছটি হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই মাছটিকে আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই যাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করেন অবশ্যই আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছটি পুকুরে চাষ করে আপনারা অল্প দিনে অল্প খরচে লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার প্রয়োজন পড়বে না। এটি আমি যে কোনো ময়লা আবর্জনা পুকুর থাকলেও এই মাছটি ছেড়ে দিয়ে বড় করতে পারবেন। যেমন এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে এক কেজি। তিন মাসে তিন মাসে বা তিন মাসে এক একটার ওজন আসে এক কেজি। আপনারা চাইলে এই মাছটি চাষ করে অল্প দিনে অল্প খরচে লাভবান হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন এক দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।